নমস্কার বন্ধুরা, welcome to Pakhir Vidyalaya. আমি জানি অনেকেই অনেক কিছু প্রবলেম হচ্ছে আমার ফোন নাও পাওয়াতে, কিন্তু ব্যাপারটা আমি আজকে একটু ক্লিয়ার করি, তারপর আমি টপিকে আসবো। খুব আজকে গল্পের মতন আমি আলোচনা করবো, কোনো ভিডিওর হিসাবে দেখবেন না, ভাববেন হয়তো একটা কোনো মানে কি বলবো face to face meet up হচ্ছে, মানে পাখির ওপর নলেজেবল মিট আপ। প্রথমে কথাটা বলে দিই, দেখুন আমি এমন একটা ফিল্ডের সঙ্গে জড়িত এই মুহূর্তে, যেটা আমার স্কিল, মানে আমার দক্ষতা আছে সেই হিসাবে, এরকম নয় যে লোকের দেখা দেখি, কোনো কাজে আমি লোকের দেখা দেখি করি জীবনে কখনো, সেটা হচ্ছে প্যারানর্মাল বা স্পিরিচুয়ালিটি। তো সেই ক্ষেত্রে আজকের দিনে প্রচণ্ড চাপের মধ্যে আছে, প্রচুর মানুষের বিভিন্ন রকম প্রবলেম, সেগুলোকে সলভ করতে গিয়ে ইনভেস্টিগেশন থাকে প্লেস টু প্লেস, তারপরে আরও অনেক কিছু জিনিস থাকে। তো সেই ক্ষেত্রে আটকে মানে ওইখানে আমার টাইম বেশি চলে যাচ্ছে। আমি চেষ্টা করছি ব্যালেন্স করার। আমি এটা কখনোই বলবো না যে যে আজকে ধরুন কিরম বলবো, আপনাদের থেকে যে ভালোবাসা বা রেসপেক্ট বা অল ওভার ইন্ডিয়া থেকে যে ভালোবাসা রেসপেক্ট পেয়েছি পাখির জগতে এসে, সেটা আমি কখনোই অস্বীকার করতে পারি না, তাহলে ঈশ্বর ক্ষমা করবেন। কিন্তু ইন বিটুইন the time কিছু প্রবলেম হওয়াতে, হ্যাঁ মাঝখানে আমার ফোন খারাপ হয়েছিল, তখন আমি ডিস্টার্ব হয়েছি, মানে প্রবলেম আপনাদের সঙ্গে কমিউনিকেশন ছিল না। কিন্তু কিছু জিনিস বলে থেকে আমি চেষ্টা করছি সেপ্টেম্বর মাস থেকে আমি হার্ডলি চেষ্টা করব যে দুদিকে ব্যালেন্স করা, মানে আপনাদেরও রিপ্লাই দেওয়ার, এনাদেরও রিপ্লাই দেওয়ার, বা এই কাজটাও কমপ্লিট করা। কারণ দেখুন পাখিটা আমার শখের, ভালোবাসা, প্রেম যাই বলুন না কেন, এবং আমি এটাকে ফ্রি সার্ভিস হিসাবেই দেখে আপনাদের সাহায্য করি, অন্যভাবে নেবেন না, আমার কথাটা কোনো খারাপ মানে করবেন না। কিন্তু এটা আমার প্রফেশন, যেখানে মানুষ পে করে আর আমি মানে তার এগেনস্টে আমার যেটা পারিশ্রমিক সেটা দেয়, তার এগেনস্টে আমি তাকে হেল্প করি আমার নলেজের মাধ্যমে। তো সেই ক্ষেত্রে ব্যালেন্স করতে গিয়ে একটু প্রবলেম হচ্ছে, কখনো ফোন বন্ধ থাকছে, ইনভেস্টিগেশনে তো আমি ফোন তুলে কথা বলতে পারবো না, যার ফলে এই প্রবলেমগুলো অ্যারাইজ করছে। আমি সেপ্টেম্বর আর কটা দু একদিন বাকি আছে, করার পর সেপ্টেম্বর এক তারিখ থেকে আমি একটা নির্দিষ্ট টাইম আমি আর একটা ভিডিও বানাবো, বলে দেবো, সেই টাইমের মধ্যে কল করুন। আশা করি আপনাদের প্রবলেম যেরকম আপনারা আগে ফোন করতেন সেই প্রবলেম আমি সলভ করতে পারবো। আর সেকেন্ডলি হচ্ছে, জানেন পোস্ট অফিসে কিন্তু এখনও কিন্তু সম্পূর্ণ প্রবলেম মেটেনি, কাজকর্ম অনেক পোস্ট অফিসে আরম্ভ হয়েছে। আমি একটা মানি অর্ডার করেছিলাম একটা একজনকে পাঠানোর জন্য, মানি অর্ডারই পাঠাতে বলেছিল আমার লয়ার, তো সেখানে দেড় সপ্তাহ লেগে যায় একটা মানি অর্ডার পাঠাতে, যেটা এতটা এসেন্সিয়াল জিনিস। তো এটা হচ্ছে তাই জন্যে আমার ছাড়া আছে প্রত্যেকটা প্রোডাক্ট, যারা যারা অনলাইনে অর্ডার দিয়েছেন, কিন্তু হাত জোর করে রিকোয়েস্ট করছি আর কেউ অনলাইন রিকোয়েস্ট করবে না, দেখতেই পাচ্ছেন। কারণ দেখুন আমার যদি ফোন বন্ধ থাকে, যারা নতুন ভাবতেই পারেন যে টাকাটা নিয়ে ভুলে গেল, আমি স্পষ্ট বক্তা, স্পষ্ট বকতে ভালোবাসি, সেই জন্য বলছি। কিন্তু আপনি কোনো স্ট্রেস করতে পারছেন না, কি হলো না হলো, ফলে অনলাইন হেডেক থাকলে না এটা খুব সমস্যা হয়েছে। আমারও মাইন্ডের মধ্যে হচ্ছে যে আপনি কি, আপনারা কি ভাবছেন যারা নতুন অর্ডার দিয়েছেন, যারা পুরনো তারা আমাকে চেনে জানে যে আর যাই হোক যে দেরি হয়ে যাক আমার প্রোডাক্ট মার যাবে না বা পয়সা মার যাবে না। কিন্তু নতুনদের মধ্যে আসতেই পারে যে অর্ডার দিলাম, তারপর আর ফোন বন্ধ, সুইচ অফ পাচ্ছি, প্রোডাক্টটা কোথায় গেল, দিশেহারা হয়ে যেতে পারে। নিশ্চিন্তে থাকুন, আমাকে পোস্ট অফিস যেটা বলেছে সেটা বলছি, আমি সেই হিসাবে এসেই ভিডিও করছি আপনাদের জন্য, যে আগামীকাল ওরা রিলিজ করবে বলেছে আর ট্র্যাকিং আইডি দেবে বলেছে। পেলে তো আমি সঙ্গে সঙ্গে পাঠিয়ে দেবো, আপনারাও দেখবেন, মানে পেয়ে যাবেন যারা যারা ট্র্যাকিং আইডি দরকার। আর প্রোডাক্ট এই সব আজকে তো মঙ্গলবার বুধবার, এই আশা করি এই সপ্তাহের মধ্যে আপনারা সবাই পেয়ে যাবেন। আমার ন দশ দশটার মতন অনলাইন অর্ডার নিয়েছি, যেখানে আমি প্রচুর অনলাইন অর্ডার নিতাম, কিন্তু আর নিচ্ছি না এই সমস্ত কারণে। আর যেহেতু আমি এই সমস্ত কাজের সঙ্গে এতটাই ইনভলভ হয়ে গেছি, ওই বারবার পোস্ট অফিস যাওয়া আসা এটা সম্ভব হচ্ছে না। আজকেই তো একজন আমাকে ফোনে পায়নি বলে রিপ্লাসও নিয়ে গেল সকালবেলা, একজন দাদা অনেক দূর থেকে, তার ককটেলের প্রবলেম। বুঝতে পারছি যারা ধরুন আমাকে বিশ্বাস করে, এটা বুঝে যে যদি এই পাখিটাকে বাঁচাতে পারে তাহলে আমি তো আমি বলে দেখুন এখানে কিছু নয়, ঈশ্বরের আশীর্বাদ আছে, সেই অনুযায়ী আমি আপনাদের হেল্প করছি, আর কিছু না। তো সেই বিশ্বাসটা আপনাদের আছে, আমি চেষ্টা করব সম্পূর্ণভাবে সেটাকে মেনটেন করতে উইথ রেসপেক্ট। এবং আমি সেপ্টেম্বর থেকে সেটা আমি মানে আপনারা দেখতেই পাবেন, হোয়াটসঅ্যাপ করবেন, আমি সময় এই সময়টা আমি বলে দেবো। কারণ দেখুন সকালের দিকে কল করলে কি হয়, আমার নিজের সেট আপ আছে সেখানকার পরে আমি রাত্রিবেলা শুই হচ্ছে, আমি এটাও বলছি আপনাদের নিজের মনে করে দুটো আড়াইটে, সকালবেলা উঠি হচ্ছে ঠিক পাঁচটার সময়, এইটুকুনি আমার ঘুমের টাইম। সেই ক্ষেত্রে কারণ পানি যে সেট আপ আছে, পাখি ছটা আমাকে মানে মর্নিং আমি ব্রেকফাস্ট দিই তাদের পরিষ্কার পরিচ্ছন্ন করে করতে করতে তারপর বেরোনো থাকে। এই জন্যে টাইমে এখনই বলে দিচ্ছি, সকাল সাড়ে দশটা থেকে সাড়ে বারোটা কল টাইম, হোয়াটসঅ্যাপ করুন, আমি রিপ্লাই দেবো। এক তারিখ থেকে কথা বলছি। আর বিকেলবেলার দিকে মোটামুটি সাড়ে পাঁচটা থেকে সাড়ে আটটা, ঠিক আছে। এই ইন বিটুইন the time আপনি আপনার প্রবলেম শেয়ার করুন। হ্যাঁ, যদি কোনো সময় ফোন ধরুন টোটালি সুইচ অফ থাকে, কারণ আমার রাত্রিরে ইনভেস্টিগেশন থাকে কোনো বাড়িতে বা এতে, তখন ফোন সুইচ অফ থাকে বা সাইলেন্ট মোডে থাকে, তাহলে হোয়াটসঅ্যাপ ছেড়ে রেখে দেবেন, আমি ওই কাজ থেকে বেরিয়ে আপনাকে রিপ্লাই দেবো। তো চলুন মেন টপিক আছে। দেখুন আজকে আমরা একটা আলোচনা করি, না কোনো আমি হোমিওপ্যাথিক সিরিজে যাচ্ছি। পাখি আপনার বাড়িতেও আছে, আমার বাড়িতেও আছে। আপনার বাড়িতে যা সমস্যা তা আমার বাড়িতে নেই। কেন? এটা উত্তর দিতে পারেন, ভিডিও পজ করে যদি কমেন্টস করেন কেন। তা আমি নিজেই বলছি, তার একটাই কারণ, আমি পাখিকে ভালোবেসে পুষেছি, আপনারাও পুষেছেন, কিন্তু পার্থক্য হচ্ছে এটা, পাখি পোষার আগে আমি আগে নলেজ গেইন করেছি এবং পাখি পোষার সঙ্গে সঙ্গে প্রপার নলেজের সঙ্গে এগিয়েছি। আমরা যখন পাখি পুষি না তখন এত ফেসবুক ইউটিউবের প্রচার ছিল না, এত অনলাইন ইনফরমেশন ছিল না, একজন দুজনের। হ্যাঁ, দীপঙ্কর দীপঙ্কর তো চ্যানেল রিসেন্ট, কোনো চ্যানেল সেরকম আমি পাইনি। যা করেছি নিজেকে বুঝেছি বা তাদেরকে বোঝাটা মানে বোঝবার চেষ্টা করেছি কি চাইছে না চাইছে। কারণ আকাশে যে পাখি, আমি পরের ভিডিওতে দেখবেন অনেকেই হয়তো বুঝতে পারবে না, কিন্তু আমি তবু আমার দায়িত্ব কর্তব্য যে ভিডিও শেয়ার করা, ইনফরমেশন শেয়ার করা। আকাশের পাখি সাইকোলজি, কেজের পাখি সাইকোলজির মধ্যে আকাশ পাতাল পার্থক্য। এদের প্রপার একটা স্পেস দিন, যদি স্পেস না থাকে তাহলে ফুড, ফুডটাকে ঠিক মতন দিন, একটা প্রপার বন্ধুত্ব দিন। পাখির সঙ্গে বন্ধুত্ব করাটা একান্ত দরকার। আমাদেরও আজকের দিনে যা মেন্টাল স্টেট, যে ধরনের অ্যাংজাইটি ডিপ্রেশনে ভুগছি, তো এই ধরনের অ্যানিমেলের থেকে আমরা উপকৃত হতে পারি। বিশেষ করে পেটস যারা রয়েছে, ডগ, ক্যাট, র্যাবিট, পাখি ইত্যাদি। প্রথমেই বলবো, বিজনেস মেন্টালিটিতে পাখিকে কখনো শুরু করবেন না, সেটা ভালোবেসে শুরু করুন। একটা সময় ছিল আমি চিন্তা করতাম, আমার ধরুন তিন পেয়ার পাখি দিয়ে আমি শুরু করি, মানে বদ্রি তো আগে ছিল, লাভবার্ডের কথা বলছি, একটু শুনুন, আমি বলছি সেই জন্যই বললে আমি গল্প করে কথা বলছি। বাচ্চা হলো, সে বাচ্চা প্রথম বাচ্চা একটা দুটো, প্রথম দিকে পায়ে রিং আটকে গিয়ে একজনের পা ভেঙে গিয়ে সে মারা গেল, একজন দুজন বাচ্চা বেঁচে গেল। একটা সময় চিন্তা করতাম যে বাচ্চাগুলো রাখবো কোথায়, মানে ওই সময় এরকম একটা একটা চিন্তা আসতো। আস্তে আস্তে পাখি বাড়লো, কারণ আমি ওই যে মানে কারোর কাছে গিয়ে, কোনো ব্রিডারের কাছে এখন চট করে যাই না, গেলেই মনে হয় পাখি নিয়ে আসে, এতটাই আকর্ষণ। এখানে আর একটা কথা বলবো, খুব গুরুত্বপূর্ণ কথা। তো আজকে বিশ্বাস করুন আমি ব্রিডিং করাতে পারছি না, আমার কোনো স্পেস নেই। আমি কি বোঝাতে চাইলাম, ভালোবাসা থাকলে না ওরা আপনাকে উজাড় করে দেবে, আপনাকে তার জন্য কোনো কিছু মানে এক্সট্রাঅর্ডিনারি কিছু করতে হবে না। এত বাচ্চা দেবে না, আপনি সেল করে ক্যালকুলেট করতে পারবেন না। আমি ওইদিকে বাদই দিলাম, আজকে পাখির মার্কেট নেই, কালকে পাখির মার্কেট আসবে, আজ এই প্রবলেম কাল ওই, না, আপনার ঘরের বাচ্চা কতটা বাঁচাতে পারছেন, কতটা ভর্তি আছে, তো সেই জন্য এটা একটা পয়েন্ট। দুদিন আগে আমাদের এখানে তুলসী পাতার দাম প্রচুর বাড়ে, যেখানে ধরুন পাঁচ টাকা বান্ডিল নিত, সেখানে এখন কুড়ি টাকা বান্ডিল নিচ্ছে। ভালো করে বুঝবেন কথাটা, আশা করি সবাই বুঝবেন না, কিন্তু যারা বার্ডস লাভার তারা বুঝবেন। আমার যে যার থেকে নিই সে আমাকে বললো, সেই ভদ্রমহিলা, মানে আমি পাঁচটা বান্ডিল নিয়েছি, মানে আমার বড় যেহেতু যেটা আজকে দাদা দেখেছেন যিনি এসেছিলেন তুলসী পাতা দিচ্ছি ডেলি, এটা আমার, তার মানে পাঁচ পনেরো পঁচাত্তর টাকা, এই পাঁচ কুড়ি হচ্ছে তোমার একশো টাকা। আমাকে বলছে যে পাখির থেকে টাকা ওঠে তো না, কারণ যেহেতু আমি ওনার থেকে নিই সেই জন্য একটা সম্পর্ক তৈরি হয়েছে। তো আমি দিদি হ্যাঁ দিদি, আমি উনি বললেন ভাই এত টাকা খরচা করছো পাখির পেছনে, খরচা ওঠে তো? আমি ওনাকে বললাম হ্যাঁ দিদি। আমি ওনাকে কি বলবো, আমি তো কোনোদিন খরচা হিসেবে দেখিনি তাদের। আমি যা ইনকাম করি আমার সংসারের খরচা বাদ দিয়ে বাকিটা আমি তাদের পেছনে খরচা করি, নিজের পেছনে না। আমার নিজের একটা জায়গা আছে, সেটা হচ্ছে স্মোক করি আমি, বাকি আমার আর কোনো নেশা নেই। তো সেই ক্ষেত্রে আমার সম্পূর্ণ খরচাটা তাদের জন্য যায়। ভালোবাসা না, আপনি যখন কোনো আপনার ফ্যামিলিকে, আপনার ধরুন ওয়াইফকে আপনি ভালোবাসেন বা আপনি আপনার সন্তানকে ভালোবাসেন, তার জন্য খরচা করবেন কি গুনে গুনে?
তাই না? আমরা ফ্যামিলির জন্য কি না কি করি। করোনার সময় আমরা জানি সেই মানে সেই পরিস্থিতিও এসেছিল যে নিজে খাই বা না খাই ফ্যামিলিকে তো খাওয়াতে হবে, সার্ভাইভ করাতে হবে। আর সেই সময় আমার ঘরে ভর্তি পাখি, বিশ্বাস করুন, খালি এটা ভেবেছিলাম, ঈশ্বরকে জানিয়েছিলাম দেখো আমি চালিয়ে নিতে পারি যাতে। তখন সেই জন্যই বলছি পাখিটা আমার ফ্যামিলি মেম্বার, বিজনেসের কোনো জায়গা নেই। আজকে তুলসী পাতার দাম কুড়ি টাকা, তো আমি একটা মানে যেভাবেই হোক আমি এক দু প্যাকেট সিগারেট বাঁচিয়ে হোক যেভাবেই হোক আমি এফোর্ড করবো, কারণ ওদের ওটা দরকার। ওদের সুস্থ রাখতে গেলে আমি কেন ধরুন যতই আমার এত কাজের শিডিউলের মধ্যে সারাদিনে তিনবার কেজ ফ্লোর পরিষ্কার করি, একবার আমার মা করে দেয়, দুবার আমি করি, কারণ ওরা যাতে সুস্থ থাকে, সবল থাকে। সেই জন্য ভালোবাসা না পয়সা দিয়ে ক্যারি করা যায় না বা অ্যাটাচ করা যায় না। ভালোবাসাটা ভালোবাসার জায়গা। ভালো কাউকে যখন আপনি ভালোবাসবেন না বা ভালোবাসার ঢং করবেন না, ভালোবাসার সত্যিকারের এইখান থেকে হার্ট থেকে যখন অনুভূতি আসে তখন পয়সাটা ম্যাটার করে না। তখন এটা ম্যাটার করে আমি কি করে ভালো জিনিসটা আমি তাকে দিতে পারবো, তাকে সুস্থ রাখতে পারবো, কারণ তারা হ্যাপি মানে আমিও হ্যাপি। হাজার একটা প্রবলেম থাকতে পারে জীবনে, এই ওই তাই অনেক রকম, যেমন একটা মানুষের জীবনে প্রচুর প্রবলেম থাকে, কিন্তু দেখবেন আপনার ফ্যামিলি যদি হ্যাপি থাকে তাহলে আপনিও হ্যাপি, যদি আপনি ফ্যামিলিকে ভালোবাসেন। পাখি হচ্ছে আমার ফ্যামিলি মেম্বার, তাই সেখানে আমি পাঁচ টাকা দিয়ে কখনো কিনছি আর কখনো কুড়ি টাকা দিয়ে কিনছি তখন ম্যাটার করে না, কারণ আমি জানি হয়তো হ্যাঁ এটা এক্সট্রা খরচা, কিন্তু আমি সেটা আমার আমার কোনো কিছু দিয়ে মাধ্যমে ব্যালেন্স করে নেবো, কিন্তু ওদের আমি সুস্থ রাখবো। কিন্তু এটা একদম টিপিক্যাল বার্ড ব্রিডার কখনো বুঝতে পারবে না, কারণ তার মাথায় রয়েছে সে কতটা ইনভেস্ট করছে আর কিভাবে তুলবে। ফলে তুলসী পাতা একটাই বান্ডিল দিতে গিয়ে তার ফেটে যাবে, অন্যভাবে নেবে না। অনেক মহিলারা, দিদি বোনেরা শোনেন, কিন্তু বাধ্য হলাম বলতে, ফেটে যাবে মানে বুঝতেই পারছেন কি ফেটে যাবে। সেই ক্ষেত্রে পাখিটাকে ভালোবাসতে শিখুন, ওদের সাইকোলজিটা বুঝুন। আমি লিখে দিতে পারি সাদা পেপারে না, কোট পেপারে, যে আপনার সেট আপে সিনারিও বদলে যাবে, না সিনাটানের প্রবলেম আসবে, না পাখি খাওয়া ছাড়বে না, কারণ ওদের হ্যাপিরা মেন্টালি যদি আপনি হ্যাপি রাখেন, কেন অ্যাজ এ বার্ড সাইকোলজিস্ট আমি এটা বলতে মানে সেই হিসাবে বলতে পারছি, নাহলে আমিও হয়তো আপনাদের মতন এদিক ওদিক সেদিক ঘুরে বেড়াতাম, কিছু মনে করবেন না। সেই জন্য আমার অলওয়েজ চেষ্টা থাকে আপনারা সেলফ ডিপেন্ড হওয়ার চেষ্টা করুন। এই যে আজকে যে ভদ্রলোক, যে দাদা ভাই আমাকে হোয়াটসঅ্যাপে পাচ্ছে না, ফোন বন্ধ বলে তার প্রবলেমের জন্য দৌড়ে এসছে বেহালা থেকে না কোথা থেকে শ্যামবাজারে, এটা আসতে হবে না। তখন না শান্তনু দাসকে প্রয়োজন পড়বে, না কোনো অতনু দাসকে প্রয়োজন পড়বে, না কাউকে প্রয়োজন পড়বে। সেই জন্য পাখিকে বুঝুন, আর যতদিন না বুঝছেন আমি আমার সাপোর্ট নিশ্চয়ই পাবেন। আজকে হয়তো দু একদিন কি এক সপ্তাহ, দেড় সপ্তাহ, এক মাস এদিক ওদিক হচ্ছে, আমি সেপ্টেম্বর থেকে কথা দিচ্ছি আমি মেনটেন করবো জিনিসটা। এটাই বলার ছিল। পাখির মানসিকতা বুঝলে ওরা কি চায়, কিভাবে থাকতে চায়, কি খেতে চায়। যেমন আমার ধরুন গম তিনশো পঁয়ষট্টি দিন চায়, কারণ প্রত্যেকটা লাভবার্ড হোক, কনুর হোক, বদ্রি হোক, জাবা হোক, সবাই গম খেতে খুব ভালোবাসে, ফলে ওটা কমন ফিড হিসেবে থাকে। বাকি আমি চেঞ্জেস করে কখনো এগ দিচ্ছি, কখনো চিকেন দিচ্ছি, কখনো এই দিচ্ছি তাই দিচ্ছি। প্রচুর ভিডিও আছে, পুরোনো ভিডিওগুলো দেখুন। সফট ফুডের আমার এভিডেন্স সমেত ভিডিও আছে যে আমি কিভাবে বানাচ্ছি সফট ফুড, কিভাবে সোক ফুড বানাচ্ছি, কিভাবে ফ্রুটস দিচ্ছি। একটু ভিডিওগুলো ঘাঁটুন, প্রচুর নলেজ পাবেন। আগামী দিনে আমি আর একটা চেষ্টা করছি, যেটা আমি আপনাদের সঙ্গে শেয়ার করে রাখি, একটা লং ভিডিও বানাচ্ছি এক দেড় ঘন্টা, যেখানে পাখির সমস্ত রোগের কথা আমি আলোচনা করবো এবং তার হোমিওপ্যাথিক, অ্যালোপ্যাথিক, ন্যাচারাল চিকিৎসা কি উইথ ডোজ আমি শেয়ার করে দেবো, যাতে আপনাদের পড়তে বা বুঝতে বা পাখিকে পালন করতে সুবিধা হয়। তো চলুন আজকে রাখছি, আজকে এই অবধি। নমস্কার।